আসসালামু আলাইকুম। প্রিয় কাদলা গ্রাম এবং কাদলা ইউনিয়নের সর্বস্তরের জনগণ, আপনাদের সবাইকে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। রাজনীতির বাইরে গিয়েও দীর্ঘদিন যাবৎ আমি এবং আমার পরিবার দেশের কল্যাণে, সমাজের কল্যাণে আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘদিন। তারই ধারাবাহিকতায় আমার মা কচুয়া থানা হসপিটালে দীর্ঘদিন চাকরি করেছেন, প্রায় সুদীর্ঘ 40 বছর, এবং আমার বাবা কাদলা বাজারে সর্বপ্রথম যে ফার্মেসি প্রতিষ্ঠা করেন, তা সকলেই জানেন কম বেশি, হয়তো এই প্রজন্মে অনেকেই জানেন না। তো তারই ধারাবাহিকতায় আমরা আসলে, যেহেতু আমার বাবা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেছেন, তো রাজনীতির বাইরেও আমার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমলে গ্রাম সরকার ছিলেন এবং কাদলা গ্রামের অবকাঠামোগত অনেক উন্নয়ন, স্কুল, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট, প্রতিটি জায়গায় তার বিচরণ রয়েছে, অবদান রয়েছে। তো পরিবারের দায়িত্বশীল সন্তান হিসাবে আমরা যারা প্রবাসে রয়েছি, আমরা অনেক সময় দেশ নিয়ে ভাবি, গ্রাম নিয়ে ভাবি, সমাজ নিয়ে ভাবি, চেষ্টা করি দেশের সমাজের সাথে থাকার জন্য। তো তার ধারাবাহিকতা আপনারা জানেন, আমরা একটি এতিমখানা, গরিব অসহায়দের জন্য একটি ইসলামিক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছি দীর্ঘদিন যাবৎ। তো তার ধারাবাহিকতা আমরা এখন স্বাস্থ্যসেবার জন্য আমরা একটি মেডিকেয়ার আমার মার নামে যেটি প্রতিষ্ঠা হতে যাচ্ছে।
আপনাদের সবার দোয়া এবং সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং গ্রামে যারা এবং ইউনিয়নে এবং এই কচুয়া উপজেলা যারা গরিব দুঃখী অসহায় মানুষ পয়সার জন্য চিকিৎসা করাতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা আসবেন, চিকিৎসা সেবা নেবেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের কল্যাণে আমরা আজীবন কাজ করে যেতে পারি, সেই আশীর্বাদটুকু আপনাদের কাছ থেকে আমরা পেতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা প্রবাসে থেকেও আমরা গ্রাম নিয়ে ভাবি, দেশ নিয়ে ভাবি, সমাজ নিয়ে ভাবি। আর আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে, আবার কথা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেবা নিন, সুস্থ থাকুন। আমরা এখন এই মুহূর্তে প্রত্যেক মাসের শেষ শুক্রবারে সকাল 9টা থেকে জুমার নামাজের আগের পর্যন্ত আমরা এই স্বাস্থ্যসেবাটি দিয়ে থাকব। পরবর্তীতে চাহিদা অনুযায়ী আমরা চেষ্টা করব প্রত্যেক শুক্রবারে এবং চাহিদার উপরে ভিত্তি করে অন্ততপক্ষে প্রতিদিনও আমরা এই সেবাটি চালু করতে পারি। তাতে করে আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ, যাদের চেষ্টা প্রচেষ্টা আয়োজনে আজকের এই অনুষ্ঠানের আয়োজন, আল্লাহ এদের উভয় জগতে সফলতা দান করেন। আল্লাহ, আজকের এই প্রোগ্রামটাকে পরিপূর্ণভাবে সফলতা দান করেন। আল্লাহ, এর সাথে আমাদের যাদেরকে আপনি সম্পৃক্ত করেছেন, আমরা যেন আজীবন এমন সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত থাকতে পারি, সেই তৌফিক দান করেন। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আসছি নাজমা মেডিকেয়ারে। এখানে ফ্রি ক্যাম্পিং চলতেছে। এই মুহূর্তে আপনাদের সামনে কিছু বলার জন্য আমি জাহিদ ভাইকে বলবো কিছু বলার জন্য, সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আপনি এই ব্যাপারে কিছু বলেন নাজমা মেডিকেয়ার সম্বন্ধে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই নাজমা মেডিকেয়ার, যেটার প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন টিটু এবং তার মার নামে এই প্রতিষ্ঠানটি করা এবং এই প্রতিষ্ঠানের উদ্যোগে যে আজকে এত চমৎকার একটি আয়োজন, যেটা সমাজের অবহেলিত মানুষগুলির চিকিৎসার স্বার্থে তার এই আজকে এগিয়ে আসা। এবং এই ক্ষেত্রে আমরা এখানে আমাদের রয়েছে ডাক্তার সুমাইয়া বিনতে ফরহাদ, অলরেডি হলো আমাদের এখানে অনেক পেশেন্ট দেখা হয়ে গেছে এবং আরও সিরিয়ালি আছে। তো আমরা এই মুহূর্তে আজকে যে হলো এইখানে যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এবং এটার যে উদ্যোগ অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন টিটু সাহেবের, এইটা হলো একটা এমন উদ্যোগ যেটা সমাজের বিত্ত মানুষ সবাই এগিয়ে আসা উচিত।
কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে।
সমাজের অনেক মানুষ আছে যারা ডক্টর দেখাতে চায় না বা ডক্টরের কাছে গেলে অনেক অর্থের প্রয়োজন, সেই ভয় থেকে তারা ডক্টরমুখী হচ্ছে না। তো আজকে এই উদ্যোগের মাধ্যমে সেই অবহেলিত মানুষগুলির চিকিৎসা সেবা নিশ্চিতকরণে তার যে এগিয়ে আসা, সেজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে আজকে এখানে রয়েছে আরও রয়েছে এখানে অ্যাডভোকেট শাখাওয়াত হোসেন টিটু সাহেবের আজকে এই প্রতিষ্ঠিত যে নাজমা মেডিকেয়ারের সেই নাজমা বেগম, তার মা, এবং পাশে রয়েছে হলো তার বাবা গাজী সোলাইমান, বীর মুক্তিযোদ্ধা গাজী সোলাইমান। সাথে রয়েছে আমাদের এই কাদলা গ্রামের অত্যন্ত কৃতি সন্তান এবং কাদলা গ্রামের একজন একেবারে প্রভাবশালী একজন মানুষ এবং বিশিষ্ট ব্যবসায়ী ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান সাহেব, এবং পাশে আরও অন্যান্য রুগীরা এখানে বসা আছে। তো আমরা আশা করছি যে সমাজের যে সকল বিত্তবান ব্যক্তিরা এইভাবে এগিয়ে আসলে আমাদের সমাজের এই অবহেলিত যে মানুষগুলি চিকিৎসা সেবা পাচ্ছে না, তারা কিন্তু চিকিৎসা সেবা পাবে এবং স্বাস্থ্যের চিকিৎসার অভাবে তাদের যে স্বাস্থ্য প্রতি যে যত্ন করা সেটা তারা আর বঞ্চিত হবে না এবং চিকিৎসার অভাবে কারো মৃত্যু হবে না। তো আমরা এই পর্যায়ে কিছু বলার জন্য অনুরোধ করব। আমার পাশে রয়েছে ডাক্তার সুমাইয়া বিনতে ফরহাদ, বলুন কিছু।
আসসালামু আলাইকুম। আমি ডক্টর সুমাইয়া বলছি। এই যে এখানে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আমি মনে করি যে গ্রামের যে সমস্ত মানুষরা মানে মোটামুটি একটু অসহায়, দরিদ্র, প্লাস হচ্ছে মানে ডাক্তারের সম্পর্কে কম জানে, ওই সমস্ত মানুষদেরকে মানে সেবা দেওয়ার জন্য খুব ভালো একটা উদ্যোগ।
এলাকাবাসীর পক্ষ থেকে একটু বলার দরকার।
ঠিক আছে? আর হচ্ছে এখানে অনেক অনেক মানুষই আছে মানে যারা মোটামুটি খুবই খারাপ বলতে গেলে অসুস্থ, প্লাস হচ্ছে তারা টাকা পয়সা নেই, ডাক্তারের কাছে যেতে পারতেছে না, তাদের জন্য মানে এটা আমাদের কাছে মনে হয় এটা একটা এই প্রতিষ্ঠান একটা ভালো একটা উদ্যোগ। পরবর্তীতে তারা হয়তো আরো আরো কিছু ভালো সেবা দিবে রুগীদেরকে। মানে এটাই কামনা আর কি আমাদের কাছে।
তো ধন্যবাদ ডাক্তার সুমাইয়া বিনতে ফরহাদকে। এ পর্যায়ে হলো আমাদের এখানে রয়েছেন এই গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মুজিবুর রহমান।
Thank you.
উনি হলো ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করব আজকের এই প্রোগ্রাম নিয়ে এবং উদ্যোগ নিয়ে সমাজের এই মানুষের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত এই প্রতিষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ গাজী সুলেমান সাহেব উপস্থিত, ওনার সহধর্মিনী নাজমা বেগম উপস্থিত আছেন, এখানে নিয়োজিত যে ডাক্তার সাহেব আছেন সুমাইয়া বিনতে এবং সুমাইয়া বিনতে পরাত এবং ডাক্তার জাহিদ, আমি আপনাদের সবাইকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমার বক্তব্য হলো এলাকাবাসীর পক্ষ থেকে যেটা আসলে আমরা সামাজিক জীব এবং এই সমাজটা চলে সামাজিক জীবের প্রচেষ্টায়। তো আমি মনে করি যে কোনো একটা প্রতিষ্ঠান করতে গেলে আপনি সামাজিক প্রতিষ্ঠান করেন, আপনি স্কুল করেন, মাদ্রাসা করেন, যে কোনো প্রতিষ্ঠানে করেন না কেন, আপনার সমস্ত প্রতিষ্ঠানের সাথে একটা সামাজিক বিপ্লব প্রয়োজন হয়। একটা সামাজিক বিপ্লব ছাড়া কোনো প্রতিষ্ঠান কখনো ফলপ্রসূ লাভ করতে পারে না বলে আমি মনে করি। তো এই প্রেক্ষাপটে আমি যারা উদ্যোক্তা আছেন বা এটা করেছেন, আমি এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যেটা মাননীয় ফরহাদ সাহেব বলেছেন, ওনার কথার সাথে আমি সহমত পোষণ করছি। গ্রামের অনেক অবহেলিত মানুষ আছেন যারা এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করছেন, তারা অনেক সময় আর্থিক অভাব অনটনের কারণে দূর দূরান্তে যেতে হয়, ডাক্তারের চিকিৎসা নেওয়ার জন্য তারা যেতে পারেন না। তো এরকম একটা উদ্যোগ গ্রহণ করার কারণে তারা হয়তো একবার কাছাকাছি অবস্থানে থেকে তারা তাদের এই চিকিৎসা সেবাটা নিতে পারবেন, এটা আমি মনে করি। তবে উদ্যোক্তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানটাকে সম্প্রসারিত করার জন্য এবং সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনারা একটা সামাজিকভাবে সবার সাথে যোগাযোগ করে এবং এলাকাবাসীকে নিয়ে আপনি এই প্রতিষ্ঠানটা সামনের দিকে আগে নেওয়ার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করব। তো এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খান, এগুলি খান, খালি এটা খাইন না, এটা খাইন না।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
নাজমা মেডিকেয়ার আজকে যে ফ্রি স্বাস্থ্যসেবার ব্যবস্থা আমরা করছি, সে নিয়ে আপনি একটু কিছু বলেন।
জি, ইনশাল্লাহ অনেক সুন্দর পরিবেশ এবং কি মনোরম পরিবেশ। অনেক সকাল থেকে অনেক রোগী আসতেছে, দেখাইতেছে। ওনাদের সমস্যাগুলো ওনারা লিখতেছে ডাক্তার সাহেবরা। এখন আলহামদুলিল্লাহ অনেক মানে রোগী সাড়া পাচ্ছি আমরা। আমরা চাচ্ছি যে এটা প্রতি বছর বছর বা সবসময়ের জন্য এটা চালু থাকুক। তাহলে এটা গ্রামের সকল মানুষের জন্য এটা উপকার হবে।
নাজমা মেডিকেল কেয়ার পক্ষ থেকে আমি ওর স্বামী হিসেবে প্রতিষ্ঠাতা এই দিনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হিসেবে আমি বলতেছি যে আমার ছেলে সাখাওয়াত হোসেন যে উদ্যোগ নিয়েছে, এটা ভালো উদ্যোগ নিয়েছে, এটা সমাজের জন্য ভালো। আমরা যেমন ভালোভাবে এই কাজটি চালিয়ে যেতে পারি, এলাকাবাসীর সহযোগিতা চাই আমি, এলাকাবাসী যেন আমাকে সহযোগিতা করে এবং আমার ছেলেকে সহযোগিতা করে, আমি সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা চালিয়ে যেতে পারি। আপনাকে সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আজকে যারা আজকের এই মেডিকেল ক্যাম্পেইন নিয়ে যারা বিভিন্ন আলোচনা অংশগ্রহণ করেছিলেন, এবং আমি আজকে আবারও ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন টিটু সাহেবকে আজকের এই সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং তার যে ভবিষ্যৎ পরিকল্পনা যে আজকে এই কাদলা গ্রামের যে সকল মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, পাশাপাশি হলো অনেক দূরে এসে কচুয়া গিয়ে চিকিৎসা সেবা নেওয়া থেকে অনেকেই খুব পিছপা হয়ে আছে, সেই ক্ষেত্রে তারা আরও বেশি চিকিৎসা সেবা পাবে যদি এখানে কাদলা গ্রামে একটা মেডিকেল বা হসপিটাল হয়। সেই ধরনের উদ্যোগ অলরেডি হলো জানিয়েছেন অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন টিটু সাহেব, এবং সেই ক্ষেত্রে আমি আশা করব সামনে এই ধরনের একটা হসপিটাল সেই কাদলা গ্রামে প্রতিষ্ঠা করবে এবং এতে জনসাধারণের দুর্ভোগ অনেকাংশেই কমে যাবে এবং চিকিৎসা সেবাটা নিশ্চিত হবে। আসলে মানুষের দোরগোড়ায় চিকিৎসা সেবা পৌঁছে যাক, এই ধরনের আশা আমরা সবসময় করছি, যার প্রতিফলন আমরা দেখব অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন টিটু সাহেবের মাধ্যমে, এবং এভাবেই টিটু সাহেব মানুষের হৃদয়ে মন জয় করবে আশা করছি। তো আবারও টিটু সাহেবের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য দোয়া করছি, মহান আল্লাহ তাআলা তার এই আশা পূর্ণ করুক এবং এই ধরনের ক্যাম্পেইন প্রতি মাসে অন্তত একবার সে হলো চালিয়ে যাবে, এই ধরনের পরিকল্পনাও সে জানিয়েছেন আমাদেরকে। তো আবারও তাকে ধন্যবাদ জানিয়ে এবং এই এলাকাবাসীকে সহযোগিতা করার জন্য আমি আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার জাহিদুল হক। আজকে নাজমা মেডিকেয়ার যেই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করেছে, এটা অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন টিটু সাহেবের উদ্যোগে। তো আমি প্রথমেই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন টিটুকে এই সুন্দর একটি চমৎকার আয়োজন করার জন্য, যেখানে এই গ্রামের অবহেলিত মানুষগুলি হলো চিকিৎসা সেবা পাচ্ছে এবং আজকে অনেক পেশেন্টই হলো এখান থেকে চিকিৎসা সেবা নিয়েছে। তো আজকে আমরা এইরকমভাবেই হলো তার এই উদ্যোগটা সকল সময় মানুষের সেবায় থাকবে এবং সামনে তার যে পরিকল্পনা, ইনশাআল্লাহ সে এখানে একটি হসপিটাল প্রতিষ্ঠার মাধ্যমে মানুষকে আধুনিক চিকিৎসা সেবার দোরগোড়ায় পৌঁছে দিবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর সুমাইমিতা ফরহাদ। আমরা আজকে নাজমা মেডিকেয়ারের পক্ষ থেকে আমরা এই আমাদের এই গ্রামে আমরা ফ্রি চিকিৎসা সেবা দেওয়ার জন্য আসছি। আল্লাহর রহমতে আজকে আমরা অনেক পেশেন্ট দেখেছি, পেশেন্ট অনেক ভালো ছিল, মোটামুটি অনেক রুগী আমাদের কাছে সেবা নিয়েছে। আমরা আশা করব যেন এই নাজমা মেডিকেলের পক্ষ থেকে সামনে এরকম আরও ফ্রি ক্যাম্প হয় এবং আরও রুগী যেন আরও ভালোভাবে স্বাস্থ্যসেবা পায়। এবং সামনে নাজমা মেডিকেয়ারের পক্ষ থেকে এরকমটাই বলা হয়েছে যে ফ্রি মেডিকেল সেবার পাশাপাশি আমাদেরকে ফ্রি মেডিসিনের একটা সেবা দেওয়া হবে। আমরা আশা করব যে সব রুগীরাই সুন্দরভাবে যেন এখান থেকে সেবা নিতে পারে, এটাই আমাদের মানে প্রত্যাশা থাকলো আর কি সবার কাছে। আসসালামু আলাইকুম।
ও গেছি কেন হাসান কই?
তোমার কথা
হ্যাঁ, বসো বসো। কিছু বলবো
নাম কি বাবুটার?
তুমি বাড়ি কাজ করো?
হ্যাঁ,
কি সমস্যা?
তোমরা কি ব্যবসা করো তুমি?
যাস না।
আর কোথায় আছে শরীরে?
আমার শরীর আর কোথায় নাই, এখানে এখানে যে অনেক দিন, এখানে যে অনেক দিন মলম টলম দিলে কদ্দুর কই মাথায় আবার
হুম,
এখানে অনেক বেশি না?
উঠে।
মলম দিলে হবে।
মলম দিলে সব আর এতে একটু কথাটা কয় তোতলা, জিবাটা বাড়ি না।
দেখি।
মলম দিলে ডুব দিয়ে থাকে আর আবার ওই
পিচি পিচি কিছু আছে, লাল হয়ে আছে, এরকম কিছু?
শুধু ঈদে আর।